ঝালকাঠির নলছিটিতে অভিযান চালিয়ে অবৈধভাবে গড়ে তোলা একটি ইটের পাজা ধ্বংস করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পরিবেশ আইন লঙ্ঘন করে ইট পোড়ানোর দায়ে ওই ইট পাজার ম্যানেজারকে ৩ লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। শনিবার দুপুরে উপজেলার কুলকাঠি ইউনিয়নের বারৈকরণ কেটিসি ব্রিক্স নামের ইট পাজায় এই ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। নলছিটির উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ নজরুল ইসলাম ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেন। তিনি জানায়, কেটিসি ব্রিক্স নামের একটি ইটের পাজায় অভিযান চালিয়ে ইটভাটার ম্যানেজার লুকমান হাওলাদারকে ৩ লাখ টাকা জরিমানা অনাদায়ে ৩ মাসের জেল দেওয়া হয়। পরে ইটগুলো ফায়ার সার্ভিসের কর্মীদের মাধ্যমে পানি দিয়ে নষ্ট করে দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, লাইসেন্স বা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া ইটভাটা স্থাপন বা চলমান রাখার সুযোগ নেই। লাইসেন্স ছাড়া ইটভাটার বিরুদ্ধে এ ধরনের অভিযান চলমান থাকবে।
ধন্যবাদ। আপনারা জানেন যে লাইসেন্স ব্যতিরেকে কিংবা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ব্যতিরেকে কোনো ধরনের ভাটা আপনার চলমান রাখার কোনো সুযোগ নেই, ইটভাটা স্থাপন করারও সুযোগ নেই। আর তৎপ্রেক্ষিতেই মূলত আমরা আজকের এই অভিযান পরিচালনা করছি এবং এই আপনার লাইসেন্স ব্যতীত যে ইটভাটা সমূহ রয়েছে তার প্রেক্ষিতে আমাদের এই ধরনের অভিযান, মোবাইল কোর্টের অভিযান চলমান থাকবে।
The news Bangladesh national desk.